অনলি দুশো দশ টাকায় অ্যাডভান্স করে সমগ্র বাংলাদেশে আপনি আমাদের এই ফোনটি পেয়ে যেতে পারেন। Realme seven five G only নয় হাজার টাকায় বক্স চার্জার সহকারে ফোনটি। রেডমি নোট থার্টিন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এটা, ঠিক আছে, অসাধারণ পিক ছবি তোলার জন্য এটা খুবই একটা ভালো ডিভাইস, পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকাতে। Redmi thirteen C five G এবং ফোর জি পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সেভেন্টিন সতেরো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কালেকশন, পাইকারি দামে নেওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম একটা পাইকারি শপে। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা চার হাজার টাকা হয় এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শাহাদত ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছে। আজকে অফারটা কেমন দিবেন ভাই?
আজকে ইনশাল্লাহ অফার দেবো, অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম, এই জন্য একটা ভালো অফার থাকবে, ঠিক আছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট অফার থাকবে, অফ থাকবে অলমোস্ট সবগুলোতেই প্রায়, ঠিক আছে।
জি, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবে। ওকে
আজকে অনেকটাই কমে দামে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ
আপনাদের সব লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমার সব হচ্ছে Advance Technology, তিনশো পনেরো এ, রংধনু শপিং মল, মিরপুর সাড়ে এগারো,
ওকে, এখানে আসলে তো আপনাকে পাবে।
আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো এক পিস দুই পিস করে ঢাকার বাহির থেকে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস অথবা যদি কেউ পাইকারি নিতে চায় তাদেরকেও নিতে পারবেন, ঠিক আছে। আপনাকে কুরিয়ার সার্ভিস যাবৎ দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমি আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিলে আপনি সেখানে দেখে ফোনের বিলটা পরিশোধ করবেন।
ওকে, মাত্র দুইশো দশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে ফোন নিতে পারবে।
মাত্র দুইশো দশ টাকায় আপনার ফোন ঘরে বসে ফোন।
ওকে, এই ফোনগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
জি ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে ঠিক আছে, তাহলে শুরু করে দিই ভাই আজকে।
জি, শুরু করতে পারি। আজকে একটু লো বাজেট থেকে শুরু করতে চাচ্ছি আমি, ঠিক আছে।
Okay,
প্রথমে আমরা যাচ্ছি Oppo A three S, ঠিক আছে।
Oppo A three S.
Oppo A three S এটা খুব সুন্দর একটা কালার সহকারে কম্বিনেশন আছে, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে কিন্তু আমার কাছে, ঠিক আছে।
Okay,
ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকাতে।
কত টাকা? পাঁচ হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর, ঠিক আছে, চার হাজার আটশো টাকাতে পেয়ে যাবেন।
চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকাতে পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে, চার হাজার আটশো টাকা অপো এ থ্রি এস। হুম
এর সাথে সাথে আমরা দিই আর একটা পিছনে ফিঙ্গার সহকারে Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটার কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। যারা সেলফির জন্য অপোর কিন্তু ক্যামেরা খুবই ভালো ক্যামেরা, তো এটা পেয়ে যাচ্ছেন আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকা Oppo A five S.
ওকে জি, ক্যামেরাটা অনেক সুন্দর। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S.
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি ভিভো ওয়াই ইলেভেনে।
হুম, তারপর Vivo Y eleven.
Vivo Y eleven huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে আমার কাছে, ঠিক আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এটা ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
পেয়ে যাচ্ছেন অনলি চার পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা।
জি, আজকে অফার পাঁচ হাজার পাঁচশো না, আমি আরো একশো কমাই দিলাম, পাঁচ হাজার চারশো টাকাতে।
ওকে, আজকের অফার প্রাইস পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা মোটামুটি ভালোই আছে, নিতে পারেন।
জি, এরপরে চলে যাচ্ছি আমি ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, ঠিক আছে, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে যার যত পিস লাগে, ঠিক আছে।
ওয়াই সতেরো, এই যে কালার আছে কিন্তু।
এটা এটাও পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, তিনটা ক্যামেরা আছে পিছনে এবং সামনে একটা, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন।
ওকে, অনলি পাঁচ হাজার আটশো টাকা ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ভিভো ওয়াই সেভেন্টিন হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
এই যে এত এত কালেকশন।
এরপর আসছে যাচ্ছি আমি Vivo Y S one, S one, জি ভাইয়া Vivo S one, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
Vivo S one, hmm Vivo S one, হুম ওকে,
চার তিনটা ক্যামেরা, পিছনে একটা ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে, আর সাত হাজার পাঁচশো টাকাতে থাকবে S one, S one full fresh condition, হ্যাঁ।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু viewers, full fresh box charger সহ অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর
এরপরে চলে যাচ্ছি একটু অন্যরকম ডিজাইনের S one pro, Vivo S one pro, ঠিক আছে, চার আট জিবি একশো একশো আঠাশ জিবির ফোনটি, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকাতে থাকবে S one pro, এটাও in display fingerprint, super AMOLED display, হ্যাঁ
Vivo S one pro, হুম ওকে, হুম অনলি সাত হাজার পাঁচশো ভিভো এস ওয়ান প্রো, এটাও তো in display fingerprint. Okay, super AMOLED display একটা device, আট একশো আঠাশের ডিভাইস, আজকে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকাতে এস ওয়ান প্রো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে, একই ডিভাইস, ঠিক আছে।
ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো। ওকে ওকে
এরপরে যাচ্ছে একটি পপ আপ ক্যামেরার ফোন Vivo Y fifteen পনেরো, হ্যাঁ ওয়াই পনেরো, হ্যাঁ V V fifteen, Vivo V fifteen, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটি ফোন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ লেন্স।
হুম Vivo Y fifty, Vivo V fifteen, হুম হুম এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আজকে কত রাখবেন?
আচ্ছা আজকে থাকবে হচ্ছে সাত হাজার চারশো টাকা থাকবে, সাত হাজার চারশো টাকা থাকবে।
অনলি সাত হাজার চারশো, সাত হাজার চারশো টাকায় ভিভো ভি ফিফটিন,
আচ্ছা ঠিক আছে, আরও দু একশো টাকা কমাই দিলাম, সাত হাজার তিনশো টাকাতে থাকবে Vivo V fifteen selfie ক্যামেরাটা।
সাত হাজার তিনশো টাকায় Vivo V fifteen selfie pop up ক্যামেরার ফোন।
আচ্ছা আরেকটু লো লো বাজেটের কিছু ফোন দেখাচ্ছি আরো, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, Y seventy five, জি ওয়াই সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটি পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকাতে, জি চার হাজার আটশো টাকা, হ্যাঁ back side Fingerprint discount, হ্যাঁ।
ওকে, তারপর ওকে, হ্যাঁ Vivo Y seventy five, ওকে, হুম অনলি চার হাজার আটশো টাকা। এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আরও একশো discount. ওকে, তারপর
আচ্ছা এরপরে যাচ্ছি আমি Vivo Y eighty five, জি হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটি পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকাতে, চার হাজার আটশো টাকাতে।
Y eighty five চার হাজার আটশো টাকা, এটাও চার হাজার আটশো টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ,
আচ্ছা আরও আমি দুশো টাকা কমাই দিলাম, চার হাজার ছয়শো টাকাতে পেয়ে যাবেন, ঠিক ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা। তারপর
আচ্ছা এমআই থ্রি এর এখন তো আর আসলে চলটা নাই তো একটা, ঠিক আছে, তারপর আছে আমাদের কাছে বেশ কোয়ান্টিটি, যদি আপনাদের লাগে কারণ নিতে পারবেন। এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, কিন্তু এটা ছোটোখাটো একটা গেমিং ডিভাইস বলা যায়, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকায়।
অনলি আঠাইশশো টাকা।
যা হ্যাঁ আলহামদুলিল্লাহ চলবে, খুব ভালো চলবে, ঠিক আছে
ফোন তো চলবে, এটা আসলেই তো ক্যামেরা, এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে। আঠাইশশো টাকা স্মার্টফোন।
স্মার্টফোন। এটা যদি আপনি জানেন এমআই থ্রি, এমআই এর কিন্তু ফার্স্ট রিলিজ হওয়া ফোন আর কি, ফার্স্ট পপুলার ফোন যেটা বলা হয়, ঠিক আছে, এমআই থ্রি আঠাশশো টাকাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে এমআই থ্রি আজকের অফারে আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। তারপর
এরপরে যাচ্ছি রেডমি ফাইভ প্রোতে, হ্যাঁ নোট ফাইভ প্রো এটা পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, চার হাজার তিনশো এমএএইচ ব্যাটারি আছে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়,
ফাইভ প্রো, ওকে, ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় মেটাল বডি ডিভাইস এটা।
Metal body device.
হুম,
এরপর আছে আমাদের four prime metal body device আর একটা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকাতে, পাঁচ হাজার টাকাতে পাঁচ হাজার টাকাতে চার জিবি চৌষট্টি জিবি ফোন।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু। ওকে, তারপর
আচ্ছা, এরপরে যাচ্ছি আমি Vivo A thirty five,
Vivo না Oppo A fifty three, হ্যাঁ
Oppo A fifty three, Oppo A fifty three ছয় আট জিবি একশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি, হ্যাঁ আটশো আশি ডিভাইস, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আট একশো আঠাশের ডিভাইস। ওকে, কত রাখবেন এটা? অনলি আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার আটশো টাকা Oppo A fifty three box charger সহ।
আচ্ছা দুশো টাকা, ঠিক আছে, সাত হাজার আটশো টাকায় Oppo A fifty three box charger সহকারে।
তারপরে
এরপরে যাচ্ছি আমি নোট সেভেন প্রোতে, Redmi Note seven Pro, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা সোনির ক্যামেরা ইউজ করা আছে, ক্যামেরাগুলো খুবই সেলফির জন্য কিন্তু খুবই একটা অসাধারণ ফিল, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, হ্যাঁ মেটাল ডুবিট বিজের এবং গ্লাস, ব্যাক সাইডে গ্লাস আছে, গ্লাস বডি ডিভাইস, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো টাকাতে, জি সাত হাজার পাঁচশো টাকাতে, সাত হাজার পাঁচশোতে অনেক একটু কমাই দিচ্ছি।
Redmi Note seven Pro এবং ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আর মেটাল বডির ডিভাইস, না glass, sorry sorry glass বডির ডিভাইস। হুম, সাত হাজার পাঁচশো গেমিং ফোন নিতে পারবে সাত হাজার পাঁচশো, মানে অনেকটা কমায় দিচ্ছে ভাই কিন্তু, পাইকারি একটা সব ভিউয়ার্স দেখতেই পারছেন। তারপর
ঠিক আছে, এরপরে যাচ্ছি আমি নোট এইট প্রোতে, note eight sorry note eight, হ্যাঁ নো রেডমি নোট এইট, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া, ঠিক আছে, অসাধারণ একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকাতে, আট হাজার টাকা, Note eight gaming phone, ঠিক আছে, এ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
Redmi Note eight, okay অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স এটা, চৌষট্টি মেগা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। Okay,
এরপরে আছে আমাদের কাছে note eight pro, note eight pro এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি
Redmi Note eight Pro কত দিবেন?
আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার, আচ্ছা আরও দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আট হাজার তিনশো টাকাতে eight Pro, ঠিক আছে।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় Redmi Note eight Pro. Okay, তারপর Redmi thirteen C, okay Redmi thirteen C five four G না ফাইভ জি?
এরপরে আছে আমার কাছে Redmi Note thirteen C, sorry thirteen thirteen C না এটা ফোর জি, এটা ফোর জি ভাইয়া, ফোর জি ফোর জিও আছে, ফাইভ জিও আছে আমার কাছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
ফোর জিটা, ওকে ওকে, ফোর জি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ফাইভ জিটা।
এটা একটা ব্ল্যাক কিন্তু এটা খুবই একটা স্মুথ ই দেওয়া, ঠিক আছে কালারটা, হ্যাঁ না এটা ফোর জিটা, এটা ফোর জি, এটা আচ্ছা আচ্ছা ফাইভ, হ্যাঁ আচ্ছা sorry sorry four G, four G রাখবো আজকে হচ্ছে আট হাজার পাঁচশো টাকাতে, আট হাজার পাঁচশো টাকাতে
ওকে, এটা হচ্ছে ফাইভ, না না এই যে ফোর জি আমার হাতে, আপনার হাতে এটা ফাইভ জি। ওকে, ফোর জি কত রাখবেন ভাই এটা? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C four জিটা।
four G. আর যেটা ফাইভ জি আছে, এই যে হ্যাঁ দুইটা ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি, ফাইভ জিটা রাখবো হচ্ছে যে আপনার নয় হাজার টাকাতে, হুম ফাইভ জি পেয়ে যাচ্ছেন, পাঁচশো টাকা ফাইভ জি পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে ফাইভ জি একটা, এই যে আরেকটা, দুইটা এখানে দেখতেছি আমরা। হ্যাঁ, ফাইভ জি কত রাখবেন আজকে? নয় হাজার টাকা, পাঁচশো টাকা বাড়াইলে ফাইভ জিটা। ওকে, পাঁচশো টাকা বাড়াইলে রেডমি থার্টিন সি ফাইভ জিটা। তারপরে Redmi A three, ওকে, ছয় একশো আঠাশ, হুম,
এরপর Redmi A three, ঠিক আছে, এটা হচ্ছে যে ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় ডিসকাউন্ট করবেন, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট করে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 পাঁচশো টাকায় ডিসকাউন্ট দিলাম, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা থাকবে, হ্যাঁ আট হাজার পাঁচশো থাকবে।
অনলি নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে ভাই, করে দিতে হবে এক হাজার টাকা। না আচ্ছা পাঁচশো, এক পাঁচশো দেন, পাঁচশোই করে দেন। ওকে, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, লাস্ট আট হাজার পাঁচশো। তারপর
এরপর হচ্ছে F fifteen, Oppo F fifteen আপনার, হ্যাঁ অপো এফ পনেরো, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা, জি in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন।
Oppo F পনেরো, আট হাজার পাঁচশো, এটা কিন্তু ইন Display fingerprint, আট দুশো ছাপ্পান্ন। আমরা একটু ক্যামেরা দেখায় দেবো ভিউয়ার্সদের জন্য।
জি,
এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, যারা নিতে চান হ্যান্ডি একটা ডিভাইস দেখতেই পারছেন, ফ্ল্যাগশিপ ডিভাইসের ফিল পেয়ে যাবেন।
হিউজ সুন্দর একটা ক্যামেরা, হ্যান্ড দিয়ে একটা ডিভাইস। হ্যাঁ, আরেকটা এরপর আছে Oppo A nine twenty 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 twenty.
A nine twenty twenty, okay, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
হুম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। কালার আছে কিন্তু Oppo A nine twenty twenty.
হুম, কালার আছে, huge colour আছে, Twenty twenty. এরপর আসছে Reno Z, Reno Z, Oppo Reno Z in display fingerprint, এটা পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো টাকা থাকবে।
Okay, তারপর Oppo Reno Z, হুম এটা আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা Oppo Reno Z, market price কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের অফারে আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো থাকবে, Reno পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই, আট হাজার পাঁচশো। এরপরে যাচ্ছি আমাদের Reno Z two, Reno Z two pop up ক্যামেরার অসাধারণ একটা ক্যামেরা কিন্তু, ঠিক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকাতে, অনলি নয় হাজার টাকাতে থাকবে, অনলি নয় হাজার টাকাতে থাকবে।
ওকে, Reno Z two, হুম অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। ওকে, তারপর অপো এ ফিফটি দেখাইছি।
তারপরে এটা হচ্ছে যে অপো এ, হ্যাঁ হ্যাঁ এটা দেখেছি।
ওকে, এটা কিন্তু আট হাজার পাঁচশো।
হুম, এরপর আছে Realme seven pro, হ্যাঁ হ্যাঁ Realme seven five G, G huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে আমার কাছে, পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকাতে।
তারপর Realme seven five G, Realme seven five G, okay, অনলি নয় হাজার টাকা।
জি,
রিয়েলমি সেভেন ফাইভ জি আজকের অফার অনলি নয় হাজার টাকা, বক্স তো তাই না?
নয় হাজার টাকা থাকবে। হ্যাঁ, এরপর হচ্ছে ten, Realme ten five G, জি রিয়েলমি টেন ফাইভ জি পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকাতে।
ওকে, box Realme ten five G দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
জি, দশ হাজার, দশ হাজার টাকাতে।
ওকে, তারপর
জি, এরপরে চলে যাচ্ছি স্যামসাং এর দিকে চলে যাচ্ছি, Samsung A fifty three two two five G, হ্যাঁ এটা আটশো জিবি আটশো আঠাশ জিবি স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার টাকাতে।
A fifty two five G নাকি? Okay, A fifty two five জিটা অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা এক পিসে আছে।
জি, পনেরো হাজার টাকাতে থাকবে। জি, আর এক পিসি আছে।
ওকে, তারপর আমরা এটা দেখা দিই Redmi Note thirteen, Note thirteen একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এটা এটা আজকে
এরপরে ব্যাস, হুম, জি জি এগুলো পাচ্ছেন আপনি ষোলো হাজার টাকাতে, ষোলো হাজার টাকাতে।
অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় রেডমি নোট থার্টিন কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। ভাই Vivo Y seventy three S five G আছে একটা দেখতেছি, Y seventy three S five G.
হ্যাঁ হ্যাঁ,
Okay, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
হুম,
ওকে, অনলি এগারো হাজার টাকায় ফাইভ জি ডিভাইসটা নিতে পারবেন। তারপরে আর কিছু আছে ভাই?
আচ্ছা, আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী কালেকশনে আরো কালেকশন নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো।
ওকে, আরও কালেকশন দেখানো যাবে পরবর্তী ভিডিওতে। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রতিটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস?
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং মল তিনশো পনেরো এ, Advance Technology.
ওকে, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য সাদত বাইকে।
হুম জি,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কিভাবে নেবেন?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা হচ্ছে আমাকে একটা ফোন করে কনফার্ম করে নেবেন, ঠিক আছে। তারপর দুইশো দশ টাকা কুরিয়ার বাবদ আমাকে দিতে হবে অ্যাডভান্স। আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা যদি আমাকে হোয়াটসঅ্যাপ করে দেন, আমি ফোনটা পাঠিয়ে দেবো, আপনি দেখে সেখানে আপনার মোবাইলের টাকাটা পরিশোধ করবেন,
ওকে, মেন কথা cash on delivery।
cash on delivery.
আপনারা মাত্র দুশো দশ টাকা অ্যাডভান্স করে এখানকার যে কোনো ফোন চাইলেই নিতে পারবেন আপনার গন্তব্যস্থলে ভিউয়ার্স। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করে দিচ্ছি ভিউয়ার্স। এই ছিল অবশ্যই অ্যাডভান্স টেকনোলজির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।